বন্ধুগণ, আমি সেই বাস কন্ট্রাক্টরকে খুঁজছি যে সর্বপ্রথম আবিষ্কার করেছিল আস্তে লেডিস কোলে বাচ্চা, আর কি হাওড়া শিয়ালদা। সেই কন্ট্রাক্টরকে আমি খুঁজছি। ফাজলামি হচ্ছে হাওড়া শিয়ালদা। এই তো সেদিন একজন কন্ট্রাক্টর আমাদের পাড়ায় থাকে, সে কন্ট্রাক্টারি করে বাড়ি ফিরে এসে এক বৌদিকে বলছে, বৌদি হাওড়া শিয়ালদা করে এলাম। বৌদি দিল তাকে উদুম কেলান, এমন কেলান কেলিয়েছে তার স্বামী স্ত্রী দুজন মিলে আজ পনেরো দিন হলো হসপিটালে ভর্তি আছে। কে আবিষ্কার করেছিল এই হাওড়া শিয়ালদা? হুম, ফাজলামি। আসতে লেডিস কেন? লেডিস আসতে কেন? জেন্টস কেন আসতে নয়? লেডিসের কি অপরাধ? লেডিস কেন আসতে, জেন্টস কেন আসতে নয়? আর তাছাড়া লেডিস এবং জেন্টস দুজনে সমান, এখন নারী পুরুষের সমান অধিকার হয়েছে। পুরুষ কেন আসতে নয়? লেডিসই সবসময় কেন আসতে হবে? পুরুষ কেন আসতে নয়? ফাজলামি, এগুলো ফাজলামি হচ্ছে। হুম, কোলে বাচ্চা, বাচ্চা কোলে থাকবে না তো কোথায় থাকবে? বাচ্চা রাস্তায় থাকবে? বাচ্চা কোলে, বাচ্চা মানুষের কাছে তার সম্পদ, তাকে কোলেই আগলে রাখে। ফাজলামি হচ্ছে, ফাজলামি। আমি তাকে পেলে একবার দেখবো তার কি পরিস্থিতি করি আমি, তার কি অবস্থা করি আমি। বাচ্চা কোলে থাকবে না তো কি হবে? মা কি তার বাচ্চাকে ঘরে রেখে দিয়ে আসবে? হ্যাঁ, দুধের শিশু বাচ্চা তাকে ঘরে রেখে দিয়ে আসবে? ফাজলামি, ফাজলামি, এইসব ল্যাঙ্গুয়েজ আবিষ্কার করা। হুম।